বিসমিল্লাহির রহমানির রহিম। বিএম মিডিয়ার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ভিউয়ার, আজকের খেলা শুরুতেই ডেকে নেব চুয়াডাঙ্গা জেলার গুরু আব্দুর রশিদকে ডেকে নেব নাটোর জেলার বিগ খেলোয়াড় এবং তিনি বাংলাদেশ ফেডারেশন খেলোয়াড় মোহাম্মদ আরিফকে।
কৃষি কাজ করে।
প্রিয় ভিউয়ার্স, এখানে উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই মোহাম্মদ ভাইগোল। আমি তাকে অনুরোধ করছি আজকে স্ট্রাইকটি আপনার দিতে পারেন, আপনি কাকে দেবেন দুই প্লেয়ার মধ্যে?
তাকে স্টেপ দিয়ে দাও টস করার জন্য।
ধন্যবাদ শ্রদ্ধেয় বড় ভাই, তিনি মোহাম্মদ রশিদকে দিয়েছেন।
রশিদকে দিয়েছে।
চমৎকার গুরু আব্দুর রশিদ, তিনি কিন্তু গুরুর মতোই কিন্তু খেলছেন।
আরে ভাই,
ডিসকোয়ালিফাইড, যার কারণে টসে জয়লাভ করতে সক্ষম হলো চুয়াডাঙ্গা জেলার গুরু আব্দুর রশিদ। তিনি কিন্তু দুইটি ম্যাচেই কিন্তু জয়লাভ করেছিলেন, মোহাম্মদ সুরজকে হারিয়েছিলেন এবং বিএম মিডিয়ার কর্ণধার মোহাম্মদ আরিফ ব্যাপারীকে হারানোর গৌরব ইতিহাস অর্জন করেছিলেন। আজকে কিন্তু ভালো করতে পারেননি। দেখা যাক নাটোর জেলার এবং বাংলাদেশ ফেডারেশন খেলোয়াড় মোহাম্মদ আরিফ, তিনি যদি এই গুরুকে হারিয়ে দিতে পারে, আমার মনে হয় যে আবু কালাম ভাইয়ের এই টুর্নামেন্টে কিন্তু আরো জমে উঠবে, কারণ একজনের ওপরে একজনা কিন্তু ডিফেন্ড করে কিন্তু সেমিফাইনালে যাবে। পরিস্থিতি কিন্তু সেই দিকে গড়াবে আমার মনে হয়। দারুণ শট, একবারে দুটি গুটি কিন্তু ধরেছিলেন। রেডটি খেলে দিয়েছেন মোহাম্মদ আরিফ নাটোর জেলা থেকে। রেড কভার, চমৎকার, নাটোর জেলা কিন্তু জ্বলে উঠেছেন। চেষ্টা করেছিলেন, সফল হলো না। প্রিয় ভিউয়ার্স, আমার সবচেয়ে ভালো লাগছে যে আজকে বিএম মিডিয়াতে অসংখ্য দর্শক কিন্তু আজকে খেলাটি উপলব্ধি করছে এবং আমাদের পেছনে সামনে অসংখ্য দর্শক, আমরা কিন্তু জায়গা দিতে পারছি না, এই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত এবং সকল দর্শককে ধন্যবাদ জানাই তাদের মূল্যবান সময়টি দিয়ে আমাদের এই খেলাটি উপভোগ করার জন্য। দর্শক হলো খেলার প্রাণ। মোহাম্মদ গুরু আব্দুর রশিদ চুয়াডাঙ্গা জেলা থেকে, তিনি অলরেডি দুইটি পয়েন্ট কিন্তু ছিনিয়ে নিয়েছেন এর আগে, আর আজকে খেলাতে জয়লাভ করতে পারলে তিনটি পয়েন্ট ছিনিয়ে নেবেন।
সুন্দর শট দিয়েছিলেন, ভাগ্য কিন্তু সহায়ক হলো না।
ঘরে কয়টা এসে
13তম ম্যাচ কিন্তু চলছে বিএম মিডিয়াতে, আর দুইটি গুটি বাকি।
300 কত? 360 টাকা। দেখলো ভাই, ভাই, ভাই,
তিনি কিন্তু সফল হলো না। আমরা কিন্তু
60 টাকা করে কিলো ওই 80 টাকা করে বলছে,
নাটোর জেলাকে কিন্তু তার নামের পরে সুবিচার করতে কিন্তু দেখিনি।
ও বলছে 180 টাকা, 380 টাকা।
আসলে খেলা তো সব দিন সমান হয় না, এটা কিন্তু আমরা পৃথিবীর অনেক ভালো ভালো খেলায় দেখেছি।
আবু ভাই 380 টাকা বলছে, তাও বলছে কম তাই বলছে।
আর মাত্র দুইটি গুটি কিন্তু বাকি,
কাটাটাও তো বলে আপনার সাথে কম তাই বলছে।
শেষ গুটি। চুয়াডাঙ্গা জেলার ভালো সুযোগ,
ভিড়ে নিতে পারবো না, ভিড়ে পারলি
তিনি কিন্তু ব্যর্থ হলো। দেখা যাক এই গুটিটি দিয়ে নাটোর জেলা প্রথম হিটেই 6টি পয়েন্ট আদায় করে নিতে পারেন কিনা। শটটি দিয়েছিলেন কিন্তু তার ভাগ্য কিন্তু সহায়ক হলো না এবং ফিনিশ। নাটোর জেলা মোহাম্মদ আরিফ চমৎকার একটি হিট করে ফেলেছেন। আমার মনে হয় নাটোর জেলার সকল দর্শক মনে প্রাণে চাইছেন যে আমাদের নাটোর জেলার কিন্তু জয় দরকার, কারণ সেমিফাইনালে যদি আবু কালাম ভাইয়ের এই টুর্নামেন্টে যদি টিকে থাকতে হয় তাহলে এই ম্যাচটি জয়ের বিকল্প কোনো রাস্তা নেই আমার মনে হয়। পিঠে দেয়াল ঠেকে গেছে নাটোর জেলার, মাস্ট বি উইন ম্যাচ যেটাকে বলা হয়। এই ম্যাচটি হেরে গেলে কিন্তু তার একেবারেই অসম্ভব সেমিফাইনালে যাওয়া এটি কিন্তু হয়ে যাবে।
ঠিক লাগাবে তো বেরিয়ে গেছে।
চমৎকার, অবশ্যই নাটোর জেলা কিন্তু ছেড়ে কথা বলবে না।
এলডি
আর 4টি গুটি বাকি।
এলডি সিকার দাও।
হেড কভার নাটোর জেলা।
চললে আরো 10 প্যাকেট আছে।
আর মাত্র দুইটি গুটি কিন্তু বাকি। মোহাম্মদ আরিফ নাটোর জেলা, তিনি কিন্তু চমৎকার খেলছেন, দায়িত্ব নিয়ে খেলছেন, আমি দেখতে পাচ্ছি। তার নামের প্রতি কিন্তু সুবিচার করতে শুরু করেছেন তিনি। শেষ গুটি দিতে পারলেই কিন্তু চুয়াডাঙ্গা জেলাকে রুখে দিবেন। এবং ফিনিশ ওয়ান্ডারফুল, এবং 13 পয়েন্ট ছিনিয়ে নিল নাটোর জেলা। অসংখ্য ধন্যবাদ বাংলাদেশ ফেডারেশন খেলোয়াড় মোহাম্মদ আরিফ।
ভোলা না
চুয়াডাঙ্গা জেলাও কিন্তু দেখিয়ে দিচ্ছেন যে আমরা নাটোর জেলার চেয়ে কোনো অংশে কিন্তু পিছিয়ে নয়, সেটি কিন্তু প্রমাণ করলেন।
জেলা জেলা মানা
সত্যিই গুরু আব্দুর রশিদ যে চুয়াডাঙ্গার গুরু, তিনি কিন্তু আরো একবার কিন্তু প্রমাণ করলেন। এখন প্রমাণ করতে হবে হিটটি ফিনিশ করে। অলরেডি কিন্তু তিনি 2 পয়েন্টে কিন্তু এগিয়ে আছেন। এবং ঢাকা থেকে পটুয়াখালী জেলা থেকে মোহাম্মদ মামুন, তিনিও কিন্তু 2 পয়েন্টে এগিয়ে আছেন। হেমায়েত মোল্লা বাগেরহাট জেলা থেকে তিনিও কিন্তু 2 পয়েন্টে এগিয়ে আছেন। অলরেডি টুর্নামেন্ট থেকে বিদায় নিয়েছেন মোহাম্মদ সরোজ, তিনি কিন্তু 6টি ম্যাচে পরাজয় বরণ করেছিলেন, মাত্র একটি ম্যাচ তিনি হারিয়ে দিয়েছিলেন বিএম মিডিয়ার নিয়মিত খেলোয়াড় মোহাম্মদ আকিবকে। এক্সিলেন্ট শট চুয়াডাঙ্গা জেলা, প্রতিশোধটা কি তিনি ভালোভাবে নিতে পারবেন? আক্রমণ পাল্টা আক্রমণের মধ্যে দিয়ে কিন্তু আজকের খেলাটি অনুষ্ঠিত হচ্ছে বিএম মিডিয়াতে। এত সুন্দর টুর্নামেন্ট আমরা দেখতে পাচ্ছি, যার সৌজন্যে আমেরিকা প্রবাসী মোহাম্মদ আবুল কালাম, বরিশাল বিভাগের ঝালকাঠির কৃতি সন্তান, সত্যিই তাকে অসংখ্য ধন্যবাদ জানাই বিএম মিডিয়ার পক্ষ থেকে। চেষ্টা করেছিলেন কিন্তু সফল হলো না। দেখা যাক আরো একটি পয়েন্ট ধরতে পারেন কিনা ওই নাটোর জেলার মোহাম্মদ আরিফ। এই গেমে কিন্তু অনেকটা এগিয়ে নাটোর জেলা, বলতে না বলতেই কিন্তু মিস। এটা কিন্তু একেবারেই উচিত হয়নি নাটোর জেলার জন্য, কারণ তার কিন্তু প্রয়োজন এই ম্যাচটি জয়লাভ করা, মাস্ট বি উইন ম্যাচ যেটিকে বলা হয়, হাই ভোল্টেজ ম্যাচ এটি।
এবং ধন্যবাদ বিএম মিডিয়ার পরিচালক মোহাম্মদ আরিফ ব্যাপারীকে, তিনি আবু কালাম ভাইয়ের পছন্দের প্লেয়ারকে নিয়ে সাজিয়েছেন কিন্তু এই টুর্নামেন্টে। চুয়াডাঙ্গা জেলা, ঝিনাইদহ জেলা, ঢাকা জেলা, বাগেরহাট জেলা, কুষ্টিয়া জেলা, নাটোর জেলা কিন্তু অংশগ্রহণ করেছে এবং ঝিনাইদহ জেলা। চমৎকার, এক্সিলেন্ট শট, সত্যি অভিনন্দন। নাটোর জেলা কিন্তু জ্বলে উঠেছেন, তার নামের প্রতি সুবিচার করছেন। আর মাত্র একটি গুটি কিন্তু বাকি এবং ফিনিশ, চমৎকার। আবার দুইটি পয়েন্ট ছিনিয়ে নিল, 13 আর 2 15, কিন্তু নাটোর জেলার অনুকূলে। সুন্দর লাগিয়েছেন, যদি হিটটি ফিনিশ করতে পারে নাটোর জেলার স্বপ্ন কিন্তু বাস্তবায়িত হবে। চুয়াডাঙ্গা জেলার কিন্তু হারাবার একটি গৌরব ইতিহাস অর্জন করতে পারবেন যদি ফিনিশ করতে পারে। অসংখ্য দর্শক কিন্তু ফিনিশ দেখতে চায়। দেখা যাক সেই সাধ্য অতিক্রম করতে পারেন কিনা নাটোর জেলা। এক্সিলেন্ট শট, একেবারে ঠান্ডা মাথায় ভেবে চিনতে খেলছেন ওই মোহাম্মদ আরিফ। এক্সিলেন্ট শট, আর 5টি গুটি কিন্তু বাকি রেড সহ। খুব সুন্দর একটি শট কিন্তু তিনি খেললেন একেবারে ঠান্ডা মাথায়। আর মাত্র 3টি গুটি কিন্তু বাকি। সত্যিই খুব সুন্দর একটি ম্যাচ কিন্তু হবে যদি এই হিটটি ফিনিশ করতে পারেন। 2টি গুটি কিন্তু বাকি,
সেনকে দুটি চায়ের দাম দিবা তোমার কাছে চা যাবা।
আর মাত্র একটি গুটি
আমার সাথে তুমি ক্যারাম বোর্ড খেললে হাই আমার থেকে চায়ের দাম দিলি চল।
এবং ফিনিশ, ওয়ান্ডারফুল। তিনি কিন্তু 14 নিয়ে কিন্তু গেমটি জয়লাভ করতে সক্ষম হলো। নামের প্রতি সুবিচার করলেন, পরিশেষে শেষ হাসি হাসলো নাটোর জেলা। অসংখ্য ধন্যবাদ নাটোর জেলাকে, ধন্যবাদ চুয়াডাঙ্গা জেলাকে।